সবাইকে Jnanpith-এ স্বাগতম। আমি দেবযানী ব্যানার্জি। আজ আলোচনা করব সিন্ধু সভ্যতার প্রশ্নোত্তর পর্ব দুই নিয়ে। তো এর সাথে সাথে আরও একটা কথা বলে রাখি, আমাদের আরও যেসব স্যাররা রয়েছে তাদের সমস্ত চ্যানেলের যেসব ক্লাসগুলো রয়েছে সেগুলোর পিডিএফ পাওয়ার জন্য তোমরা আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং জ্ঞানপীঠ এডুটেক নামে আমাদের যে Telegram চ্যানেলটি রয়েছে সেগুলো জয়েন করতে পারো এবং আরও ফার্দার ইনফরমেশনের জন্য আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো চলো চলে যাই প্রশ্নে। একদম প্রথম যে প্রশ্নটি রয়েছে, রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? প্রশ্নটি ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার সতেরোতে এসছে। অপশানগুলো দেখে নাও, মহেঞ্জোদারো, সুতকাজেন্দর, কালীবঙ্গান এবং লোথাল। এখানে যে অপশানটি হবে উত্তর তা হলো কালীবঙ্গান, এটি রাজস্থানে অবস্থিত। বাকিগুলো কোনখানে অবস্থিত একটু জেনে নিই। মহেঞ্জোদারো অবস্থিত পাকিস্তানের সিন্ধু প্রদেশে। আচ্ছা, সুতকাজেন্দর কোথায় অবস্থিত? এটি অবস্থিত পাক ইরান বর্ডারে, পাকিস্তানে। কোনটা কোনখানে অবস্থিত সেটা জেনে রাখা দরকার, তাহলে কি আর অন্য প্রশ্নের সঙ্গে বা অন্য অপশানের সঙ্গে একটি অপশান গোলাবে না। আচ্ছা, আর লোথাল অবস্থিত কিন্তু গুজরাটে, যেটি একটি বন্দর সাইট, ঠিক আছে। আচ্ছা, এ সম্পর্কিত আরো কিছু প্রশ্ন, আরো কিছু ইনফরমেশন একটু জেনে নিই। দেখো, কালীবঙ্গান রাজস্থানের একটি সাইট যেটি ঘরঘরা নদীর তীরে পাওয়া গিয়েছে। উনিশশো একান্নতে অমলেন্দু ঘোষ বা এ ঘোষ এটিকে আবিষ্কার করেন। এখানে বিশেষ বৈশিষ্ট্য কি কি? এখানে বিশেষ বৈশিষ্ট্য হলো এখানে পাওয়া গিয়েছে কর্ষিত জমির নিদর্শন, অগ্নিবেদী অর্থাৎ ফায়ার অল্টার, গৃহ নির্মাণে কাঁচা ইটের ব্যবহার খুবই ইম্পর্টেন্ট একটি তথ্য, জল নিকাশি ব্যবস্থার অনুপস্থিতি এবং এই সাইটের এটি হচ্ছে অন্যতম বৈশিষ্ট্য, জল নিকাশি ব্যবস্থার অনুপস্থিতি। এর সাথে সাথে আরও একটি সাইটের বৈশিষ্ট্য আমি রেখেছি, তা হলো সুতকাজেন্দার, যেটি পাক ইরান বর্ডারে অবস্থিত। এটি দাস্ত নদীর তীরে অবস্থিত বাণিজ্যিক বন্দর, পশ্চিম এশিয়ার সঙ্গে এটির বাণিজ্যিক যোগাযোগ ছিল। চলো পরের কোয়েশ্চেনে চলে যাই। দু নম্বর কোয়েশ্চেন হলো মহেঞ্জোদারো কোন জেলায় অবস্থিত? মহেঞ্জোদারো যে পাকিস্তানে অবস্থিত এবং সিন্ধু প্রদেশে তা আমরা কিন্তু কম বেশি অনেকেই জানি, কিন্তু সিন্ধু প্রদেশে হলেও এটি কোন জেলায় অবস্থিত তা কিন্তু অনেকেই জানি না। দেখো, মহেঞ্জোদারো হচ্ছে অপশান এ লারকানা জেলায় অবস্থিত। অপশান এ তে লারকানা জেলায় অবস্থিত। চলো মহেঞ্জোদারো সম্পর্কে একটু তথ্য জেনে নিই। মহেঞ্জোদারো সিন্ধু প্রদেশের লারকানা জেলায় এবং এটির আবিষ্কার করছেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। উপমহাদেশে বহু প্রাচীন বস্ত্রখণ্ডের সন্ধান কিন্তু এই মহেঞ্জোদারোতেই পাওয়া গিয়েছে। চলো পরের প্রশ্নে চলে যাই। সিন্ধু সভ্যতার সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কি?
প্রশ্নটি কলকাতা পুলিশ এসআই দু হাজার তেরোতে এসছে। সিন্ধু সভ্যতার সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো অপশান সি, নগর পরিকল্পনা। নগর পরিকল্পনা সিন্ধু সভ্যতার ওয়ান অফ the best যে ফিচার আছে তার মধ্যে একটি। এছাড়াও কিন্তু আরও ফিচার রয়েছে, কিন্তু সবচেয়ে বেস্ট হচ্ছে এই নগর পরিকল্পনা। তো চলো নগর পরিকল্পনা সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। নগর পরিকল্পনার অন্যতম বৈশিষ্ট্য ছিল পয়ঃপ্রণালী ব্যবস্থা। এবার আরও একটা প্রশ্ন তোমাদের আসতে পারে যে নগর পরিকল্পনার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটি ছিল? নগর পরিকল্পনার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল এই পয়ঃপ্রণালী ব্যবস্থা। তাহলে এই প্রশ্নটাও কিন্তু মানে একটি প্রশ্ন থেকে আরও একটি প্রশ্ন বেরিয়ে গেল যে নগর পরিকল্পনায় কোনটি ইম্পর্টেন্ট ছিল, তাহলে পয়ঃপ্রণালী ব্যবস্থা। দেখো এখানকার রাস্তাঘাটগুলো প্রায় ন ফুট থেকে চৌত্রিশ ফুট পর্যন্ত চওড়া ছিল এবং পোড়া ইটের সমতল, একতল এবং দ্বিতল ভবন ছিল। এছাড়া উন্নত রাস্তাঘাট এবং রাস্তার পাশে ম্যানহোল ছিল এই হরপ্পা সভ্যতার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। পরের প্রশ্নে চলে যাই, নিম্নের কোনটির মধ্যে বেশি সম্ভাব্য মনে হয় হরপ্পার লিখন শৈলী? দেখো অপশানগুলো রয়েছে প্রাক দ্রাবিড়িয়ান, সংস্কৃত, চিত্র দ্বারা লিখন পদ্ধতি এবং সুমেরিয়ান। এখানে যেটি সম্ভাব্য, যেটি সঠিক উত্তর হবে তা হলো চিত্র দ্বারা লিখন পদ্ধতি। হরপ্পার লিখন পদ্ধতি সম্পর্কে একটু জেনে নিই চলো। দেখো সিন্ধু লিপি যেটি বাম ডান দিক থেকে বাম দিকে লেখা হতো এবং পরের লাইন বাম দিক থেকে ডান দিকে লেখা হতো। এই যে ডান দিক বা বাম দিকে লেখা হতো, এই বিষয়টি প্রথম যে আবিষ্কার করছে তারা তারা হচ্ছেন অস্কো পারপোলা অস্কো পারপোলা এবং ইরাবথম মহাদেবম। এরা দুজন এই সিন্ধু স্ক্রিপ্ট নিয়ে বেশ ভালো কাজ করছে, এখনো সিন্ধু স্ক্রিপ্ট নিয়ে কাজ চলছে। আচ্ছা, এছাড়া এটি ছিল চিত্রলিপি, যেটা অপশানে ছিল যে এটা চিত্র দ্বারা লেখন শৈলী, আর এই যে লেখন শৈলীটা তা হলো বোস্ট্রোফেডন শৈলী। দেখো পাশে একটা ছবি রয়েছে, এই যে চিত্রলিপির, এটি হচ্ছে সিন্ধু লিপি। চলো পরের প্রশ্নে চলে যাই। হরপ্পা সভ্যতার সঙ্গে সমন্বিত নিম্নলিখিত কোন স্থানটি গুজরাটে অবস্থিত নয়? গুজরাটে অবস্থিত নয় দেখো কোনটি? সুরকোটডা এটি গুজরাটে অবস্থিত, লোথাল এটি গুজরাটে অবস্থিত, ধোলাভিরা এটি গুজরাটে অবস্থিত। তাহলে যেটি নয় তা হলো বানওয়ালি। হরপ্পার গুজরাটে অবস্থিত নয় হচ্ছে এই সাইটটি বানওয়ালি। তো চলো দেখে নিই বানওয়ালি কোথায় অবস্থিত। বানওয়ালি হচ্ছে ভারতের হরিয়ানার হিসার জেলায় অবস্থিত। এই ক্ষেত্রটি আবিষ্কার করছেন আর এস বিস্ত উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। তো চলো দেখে নিই বানওয়ালি কোথায় অবস্থিত। বানওয়ালি হচ্ছে হরিয়ানাতে। দেখো ভারতবর্ষের একদম উপরের দিকে এটি হচ্ছে হরিয়ানা, এই যে হরিয়ানা দিল্লির পাশে, আবার এই এইটা হচ্ছে বনওয়ালি যেটা সাইটটি, এই হচ্ছে বানওয়ালি। তো চলো পরের প্রশ্নে চলে যাই। রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? মহেঞ্জোদড়ো, সুতকাজেন্দর, কালীবঙ্গান নাকি লোথাল? দেখো মহেঞ্জোদড়ো কোথায় অবস্থিত? সিন্ধুতে। সুতকাজেন্দর পাক ইরান বর্ডার, লোথাল গুজরাট। যেটি নয় তা হলো রাজস্থানে অবস্থিত যে সাইটটি তা হলো কালীবঙ্গান। দেখো কালীবঙ্গান কোথায় অবস্থিত? কালীবঙ্গান ঘরঘরা নদীর তীরে রাজস্থানের একটি সাইট। উনিশশো একান্নতে এ ঘোষ এই সাইটটি আবিষ্কার করছেন। চলো কালীবঙ্গানটা কোথায় অবস্থিত তা একটু আমরা দেখে নিই, ঠিক আছে? এটি রাজস্থানের একটি সাইট যেটি এইখানে অবস্থিত। এই যে এই হচ্ছে রাজস্থান, আর এই যে কালীবঙ্গান এই সাইটটি এখানে অবস্থিত, কালীবঙ্গান, যাকে কালীবঙ্গান এই এইটা কি বলা হচ্ছে ব্ল্যাক ব্যাঙ্গেলস বা কালো বালা। এই কালীবঙ্গান সাইটেই কিন্তু প্রথম ওই যে কর্ষিত জমির নিদর্শন পাওয়া গিয়েছে। পরের প্রশ্নে চলে যাই। নিচের কোন প্রাণীটি সম্পর্কে সিন্ধু সভ্যতার অধিবাসীরা ওয়াকিবহাল ছিল না? দেখো ষাঁড়, গরু, গন্ডার এবং ঘোড়া, ঠিক আছে? দেখো তোমাদের দুটো অপশানে কনফিউশন থাকতে পারে, একটা হচ্ছে গরু আর একটা হচ্ছে ঘোড়া। দেখো কনফিউশনটা আমি দূর করে দিই, সেটা হচ্ছে যে হরপ্পার অনেক সিলে কিন্তু আমরা ষাঁড়ের নিদর্শন পাই, সুতরাং ষাঁড়ের নিদর্শন পেলে সেখানে অবশ্যই গরু থাকবে, কিন্তু যেটা থাকবে না, যেটা ছিল না, সেটা হচ্ছে ঘোড়া। এই ঘোড়ার নিদর্শন কিন্তু আমরা হরপ্পা সভ্যতার কোনো সাইটেই পাই না। এবার তোমরা বলতে পারো যে হ্যাঁ সুরকোটডাতে কিন্তু আমরা ঘোড়ার একটা নিদর্শন বা একটা ঘোড়ার বিষয়টা পাচ্ছি, কিন্তু পরবর্তীকালে জয়নারের যে গবেষণা সেখানে দেখা গেছে সেটা কিন্তু ঘোড়ার যে দেহাবশেষ সেটা নয়, সেটা হচ্ছে একটি বন্য গন্ধর্বের দেহাবশেষ। সুতরাং এখনো পর্যন্ত স্টিল not finding যে ঘোড়া হরপ্পা সভ্যতায় পাওয়া গেছে।
চলো পরের প্রশ্নে চলে যাই। মেসোপটেমীয় তথ্য অনুযায়ী নিচের কোন শব্দবন্ধটি ব্যবহৃত হতো হরপ্পার ক্ষেত্রে? দেখো, দিলমান, মেলুহা, মেগান, ফৈলাকা। এখানে যে রাইট অপশনটা হবে তা হবে তা হবে মেলুহা। একটু তথ্য দিয়ে দিই কেন মেলুহা হবে। সুমেরীয় সিলে প্রাপ্ত মগন, দিলমুন এবং মেলুহা এই তিনটি নাম থেকে বারবার বলতে যেটা বোঝানো হয়, মগন বলতে বোঝানো হয় আরবীয় দ্বীপপুঞ্জ, দিলমুন বলতে বোঝানো হয় পারস্য উপসাগরীয় অঞ্চল এবং মেলুহা বলতে মনে করা হয় হরপ্পা সভ্যতাকে। অর্থাৎ তাহলে তোমরা বুঝতে পারলে যে মেলুহা কেন বলা হচ্ছে, মেলুহা বলতে বোঝানো হচ্ছে হরপ্পা সভ্যতাকে। আচ্ছা, পরের প্রশ্নে চলে যাই। হরপ্পা সভ্যতার কোন স্থানটি পাঞ্জাবের রাভি নদীর তীরে অবস্থিত? দেখো, option A Harappa, option B Mohenjodaro, option C Lothal এবং অপশন ডি আলমগীরপুর। পাঞ্জাবের রাভি নদীর তীরে অবস্থিত হচ্ছে হরপ্পা। অর্থাৎ দেখো তোমাদের কিন্তু সাইটগুলোর সাথে সাথে কোন নদীর তীরে অবস্থিত, কে আবিষ্কার করছে, কবে আবিষ্কার করছে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট জানা। হরপ্পা যেমন রাভি নদীর তীরে অবস্থিত, মহেঞ্জোদড়ো কিন্তু সিন্ধু নদীর তীরে অবস্থিত, ঠিক আছে? হরপ্পা হচ্ছে সিন্ধু নদীর তীরে অবস্থিত। আচ্ছা, আলমগীরপুর হচ্ছে উত্তরপ্রদেশের একটি সাইট, ঠিক আছে? লোথাল তো ভোগাবর নদীর তীরে গুজরাটের একটি সাইট, ঠিক আছে? তো চলো এটা সম্পর্কে একটু তথ্য জেনে নিই। পশ্চিম পাঞ্জাবের মন্টগোমারি জেলায় রাভি নদীর তীরে হচ্ছে অবস্থিত হচ্ছে হরপ্পা। এটির আবিষ্কার করছে উনিশশো একুশে দয়ারাম সাহানি। হরপ্পাতে কি কি পাওয়া গেছে একটু দেখে নিই। হরপ্পাতে একই সারিতে ছয়টি শস্যাগার পাওয়া গেছে, কফিন কবর পাওয়া গেছে, পাশা পাওয়া গেছে, ভ্যানিটি ব্যাগ পাওয়া গেছে, লিঙ্গ এবং যোনি পূজার চিহ্ন পাওয়া গেছে হরপ্পার সাইটটিতে। এখানে হরপ্পার শস্যাগারের ছবিটি তোমরা দেখতে পাচ্ছ। পরের প্রশ্নে চলে যাই, এটি একদম শেষ প্রশ্ন। হরপ্পার বেশিরভাগ শিল ড্যাশ দ্বারা নির্মিত। প্রশ্নটি দু হাজার বাইশে এসএসসি এমটিএস এ এসেছিল। অপশনগুলো দেখে নেই, ইট, গ্রানাইট, স্টিয়াটাইট এবং পিতল। দেখো হরপ্পার বেশিরভাগ শিল কিন্তু নির্মিত হচ্ছে স্টিয়াটাইটে, ঠিক আছে? চলো এবার দেখে নেই হরপ্পার শিল সম্পর্কিত কিছু ইন্টারেস্টিং তথ্য। হরপ্পার বেশিরভাগ শিল স্টিয়াটাইট নামে এক ধরনের নরম পাথরে তৈরি। এছাড়া কিছু শিল ছিল যেগুলো পোড়ামাটির, সোনা, অ্যাজেট চার্ট এবং হাতির দাঁতের। হ্যাঁ, তো হরপ্পার কিছু কিছু শিল এর ছবি আমি রেখেছি। দেখো এটা হচ্ছে হরপ্পার স্বস্তিকা শিল।
আর এই যে সিলটি, এটা দেখো এখানে অশ্বত্থ পাতার চিহ্ন রয়েছে এবং কিছু প্রাণীর চিহ্ন রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে হরপ্পার বিখ্যাত ইউনিকর্ন সিল এবং এটি হচ্ছে হরপ্পার বিখ্যাত পশুপতি সিল। তো এই গেল আমার লাস্ট দশটি কোয়েশ্চেন, যেগুলো হরপ্পা সভ্যতার পুরনো কোয়েশ্চেন, যা বিগত বছরের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসছে এবং তোমাদের পরীক্ষার জন্য পরবর্তী যেসব পরীক্ষাগুলো দিচ্ছ তার জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা দেখে রাখতে পারো। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমাদের সাথে থেকো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে করবে তোমরা। ধন্যবাদ তোমাদেরকে।